আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পেঁয়াজের জমিতে ছত্রাকজনিত রোগের কারণ, কিভাবে সংক্রমিত হয়, রোগের লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকারে করণীয়। শুরুতেই আসে কি কি ছত্রাকের আক্রমণে রোগগুলি হয়ে থাকে। অল্টারনারিয়া লিক, ফুসারিয়াম অক্সিস্পেরাম, ক্যাপাক্রোটিয়াম ক্যাপিভোরাম, বোট্রিটিস ইত্যাদি প্রজাতির ছত্রাক পেঁয়াজের ছত্রাকজনিত রোগের জন্য দায়ী। ছত্রাকজনিত রোগগুলো যেভাবে বিস্তার ঘটায়, বায়ু ও বৃষ্টির পানির মাধ্যমে রোগের জীবাণু ছড়িয়ে পড়ে, সংক্রমিত বীজ এক মৌসুম হতে অন্য মৌসুমে ছড়ায়, শস্যের অবশিষ্ট অংশ বিশেষ করে মাটিতে এক বছর পর্যন্ত রোগ জীবাণু বহন করতে পারে। আর্দ্র উষ্ণ আবহাওয়া রোগের বিস্তার বাড়িয়ে দেয়। অতিরিক্ত নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রয়োগের কারণে পাতাকাণ্ড দুর্বল হলে রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। পোকার আক্রমণে ছত্রাকজনিত রোগ ছড়িয়ে পড়ে। পেঁয়াজের জমিতে ছত্রাকজনিত রোগগুলো যেমন পার্পল ব্লাস্ট, গোড়া পচা, ব্ল্যাক স্টক রট, গোলাপি মূল ইত্যাদি। পার্পল ব্লস এর লক্ষণ, পাতা ও বীজ কাণ্ডে পানি ভেজা বাদামি ও বেগুনি দাগ দেখা যায়, যা উপবৃত্তাকার ফুসকুনির মতো হয়। ব্লাস্ট রোগের লক্ষণ, প্রথমে পাতায় ছোট ছোট দাগ দেখা যায়, যা পরে মরা ও সাদা অংশে ছত্রাক জন্মায়, যা দ্রুত ছড়িয়ে পড়ে। গোড়া পচা রোগ, চারার গোড়া পচে যায় ও চারা নেতিয়ে পড়ে। ব্ল্যাক স্টক রুট, বীজ কাণ্ডে হলুদ তামাটে দাগের দেখা মিলে এবং এতে ছত্রাকের ঘন আবরণ পড়ে। গোলাপি মূল, পেঁয়াজের শেকড় গোলাপি বা লালচে হয়, যা মাটির সাধারণ বাসিন্দা একটি ছত্রাকের কারণে হয়। অন্যান্য যেসব লক্ষণ, আক্রান্ত গাছের পাতা ভেঙে যায়, গাছে ছত্রাকের ঘন আবরণের দেখা মিলে, গুদামজাত পেঁয়াজে নোংরা পচা ও গন্ধ পাওয়া যায়। প্রতিরোধমূলক ব্যবস্থাপনা, সঠিক পরিচর্যা, সুষম সার প্রয়োগের মাধ্যমে গাছকে সুস্থ রাখা যায়। আক্রান্ত গাছ অপসারণ করা, এক্ষেত্রে বীজ কাণ্ড আক্রান্ত পাতা ছাঁটাই করে ধ্বংস করা, বীজ শোধন করে বীজ বপন করা, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থাপনা রাখা ইত্যাদি মাধ্যমে প্রতিরোধ করার কাজগুলো করা যায়। এছাড়াও রাসায়নিক ব্যবস্থাপনায় প্রতিরোধ ও প্রতিকার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক স্প্রে করার প্রয়োজন হয়ে থাকে বা প্রতিরোধ ও প্রতিকার করা যায়। রোগভেদে প্রপিকোনাজল, রোভরাল, অ্যাজিস্ট্রোস্ট্রবিন, টেবুকোনাজল, ম্যানকোজৈব, ক্লোরোথাইনিল, ডাইফোকোনাজল, টাইফ্লক্সিস্ট্রবিন, ট্রাইকোসাইকোজল, কার্বেন্ডাজিম, বিসমাইথিওজল ও কাগুসামাইজিন ইত্যাদি গ্রুপের ওষুধগুলো ব্যবহার করা যায়। এমন প্রকৃতির ছত্রাকনাশক যেমন এনসিকার্ব, অ্যামিস্টারটপ, স্ট্রমিন, এসিবিন, টেন্সকোর, গ্রিফট, নেক্সুমিন, টিপপ, নাটিভো, টিল ইত্যাদি। আমার পেঁয়াজের জমির ক্ষেত্রে পেঁয়াজের গোড়া পচে যাওয়ার রোগটির উপদ্রব দেখা গেছে, যার কারণে এনসিকাপ ট্রাইকোজৈব ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করলাম। এনসিকাপ 83 WP, tricyclazole 60%, bismaithiazole 20% ও কাগুসামাইজিন 3% নিট এগ্রো ইন্ডাস্ট্রিজের পরিচিত ছত্রাকনাশক। এছাড়াও টাইকোজৈব 80 WP, mancozeb 80%, যেটা কিনা স্কোয়ারের একটি ছত্রাকনাশক। এছাড়াও জমিতে জাপ পোকা, থ্রিপস ও অন্যান্য ক্ষতিকর পোকা দমনে এসিআই ক্রপ কেয়ারের টিডো 20 SL imidacloprid 20% একই সাথে মিশিয়ে পেঁয়াজের জমিতে স্প্রে করা হয়েছে। সতর্কতা: স্প্রে করার পূর্ববর্তী সময়ে ওষুধের মাত্রা সম্পর্কে অবগত হতে হবে। এক্ষেত্রে এনসিকাপ 83 WP বিঘা প্রতি 40 গ্রাম ও টাইকোজোই 80 WP 200 গ্রাম বিঘা প্রতি ও টিডো 20 SL বিঘা প্রতি 20 মিলি হারে 64 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা যায়। কীটনাশক বলায়নাশক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ওষুধের গায়ে দেওয়া ব্যবহার বিধি অনুসরণ করে প্রয়োগ করা উত্তম। অবস্থাভেদে জমিতে সার, কীটনাশক, বলায়নাশক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই পরন্ত বিকেলের সময়টি নির্বাচন করবেন। আপনার দেয়া লাইক ও কমেন্টটি আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করে। কৃষিভিত্তিক নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।